তাদের যে সাম্রাজ্য চাঁদাবাজির, এটা ভেঙে পড়বে ইনশাআল্লাহ। বারো তারিখে রায় দিবেন। আপনারা জানেন, শেষ কথা, এখানেই আলেমদের দাঁড়িয়ে ধরে টান দেওয়া হয়েছে। এই যে আপনি এদিকে আসুন, মুরব্বী আসেন,
আসেন মুরব্বী, আসেন আসেন মুরব্বী তো ব্যাগে গিয়ে মুরব্বী
আপনি দাঁড়িয়ে রেখেছেন কেন? রসুলের সুন্নাত, এই দাঁড়ি ধরে যদি কেউ টান দেয় এটা আপনি সহ্য হবে জি না।
না
এই দাঁড়ি ধরে টান দেওয়া হয়েছে, যে দাঁড়ি হলে উনি রাসূলের সুন্নত অনুযায়ী রেখেছেন।
রেখেছি
এই বায়তুল মোকাররমের গেটে আমরা এই ধরনের কাজ কর্মকাণ্ড বাংলাদেশে ইনশাআল্লাহ বন্ধ করে দেব। আপনি বলেন, দেশে চাঁদাবাজি চান?
না,
না। দেশে দুর্নীতি চান?
চাই না।
উসমান হাদি ভাইয়ের বিচার চান?
চাই।
ইনশাআল্লাহ। এগুলা ঠিক হয়ে গেলে বাংলাদেশ ঠিক হয়ে যাবে না ইনশাআল্লাহ। এই যে প্রত্যেকটা মানুষের একই কথা, ইনশাআল্লাহ বাংলাদেশ পরিবর্তন হবে। এখান থেকে পরিবর্তনের জোয়ার শুরু হয়েছে, সারা বাংলাদেশে পড়বে, শুধু ঢাকা আট আসন নয়। সবাই শাপলা কলির সাথে থাকবেন। এই গণ অভ্যুত্থানের কোনো মার্কা আছে? আছে। এই ইসলামের কোনো মার্কা আছে? আছে। এই সার্বভৌমত্বের কোনো মার্কা আছে? আছে। এই দুর্নীতির বিরুদ্ধে কোনো মার্কা আছে? আছে। চাঁদাবাজির বিরুদ্ধে কোনো মার্কা আছে? আছে। সন্ত্রাসের বিরুদ্ধে কোনো মার্কা আছে? আছে। এই সেই মার্কা শাপলা কলি। জোরে বলি শাপলা কলি। অলি গলি শাপলা কলি। মুসল্লিদের শাপলা কলি। মায়েদের শাপলা কলি। বোনেদের শাপলা কলি। ব্যবসায়ীদের শাপলা কলি। আমার তোমার শাপলা কলি। অলি গলি শাপলা কলি। মুখে বলি শাপলা কলি। জোরে বলি শাপলা কলি। বারো তারিখে শাপলা কলি। হবে রায় শাপলা কলি।